আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুর রহমান, আব্দুর রহমান নামটা যে এত সুন্দর, আর নামের সাথে মানুষের চরিত্রের সাথেও মিল থাকে। আপনার শিশু বাচ্চা হলে, বাবু হলে সুন্দর একটা নাম রাখবেন, যেহেতু সেই নামের সাথে দেখবেন চরিত্রের সাথেও মিল থাকে। তো আমি একটা ভিডিও প্লে করি, হুজুরের কথাগুলো একটু শোনেন, তারপরে আমি কিছু কথা বলতেছি ইনশাআল্লাহ।
নাটোরের আব্দুর রহমান মোল্লা অন্ধ মুয়াজ্জিন পায়ে হেঁটে মসজিদে যায়। 115 বছর বয়স, সে চোখে দেখে না, তারপরও সে তার বাড়ি থেকে মসজিদে পায়ে হেঁটে যায় এবং যাওয়ার জন্য সে রশি এবং বাঁশ ব্যবহার করে, সে রশি ধরে ধরে বাসা থেকে মসজিদে যায়। আর আমাদের চক্ষু আছে, তারপর আমরা মসজিদে যাই না। এরকম মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? নামাজ হচ্ছে এমন একটা ইবাদত। এই মুরব্বী 115 বছর বয়স, অন্ধ, সে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছে, মসজিদে আজান দিচ্ছে। কেমন যেন সাহাবায়ে কেরামের যুগের সে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা স্মরণ হয়ে গেল।
সুবহানাল্লাহ,
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যিনি চোখে দেখতেন না, অন্ধ সাহাবী ছিলেন, তারপরে তিনি মসজিদে আসতেন, আল্লাহর ইবাদত করতেন। সাহাবায়ে কেরামদের কথা স্মরণ করিয়ে দিলেন এই আব্দুর রহমান মোল্লা অন্ধ মুয়াজ্জিন। সে এমন ভাবে রশি ধরে এরপরে বাঁশ ধরে মসজিদে আসে, কষ্ট হয় তারপরও আসে, এবং সে বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বয়সে আমাকে সুস্থ রেখেছেন এবং আমি আমার দায়িত্ব, মসজিদের দায়িত্ব পালন করতে পারছি, আজানের দায়িত্ব পালন করতে পারছি, আমি মসজিদে গিয়ে নামাজ পড়তে পারছি, এই পরিমাণ সুস্থতা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। কতটুকু আল্লাহর প্রতি বিশ্বাস, কতটুকু আল্লাহ তাআলার প্রতি ট্রাস্ট এবং নামাজের প্রতি কত ভালোবাসা, মসজিদের প্রতি কতটা টান।
সুবহানাল্লাহ,
আমাদের এখন যাদের চক্ষু আছে, শারীরিক সক্ষমতা আছে, তারপর আমরা মসজিদে যাই না, নামাজ আমরা অ্যাটেন্ড করি না, অংশগ্রহণ করি না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। On the day of resurrection, the first prayer will be calculated. কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। এই নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে বিরত রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। সুতরাং আমরা সেই চাবি অর্জন করার জন্য নামাজ পড়ি না। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছেন নামাজের কথা। নামাজ হচ্ছে ইসলামের সর্বপ্রথম বিধান। এই যে দেখেন, অন্ধ মুয়াজ্জিন 115 বছর বয়স, বৃদ্ধ হয়ে গিয়েছে, হাঁটতে কষ্ট হয়, আস্তে আস্তে করে হাঁটে, তারপর সে মসজিদে যাওয়া বন্ধ করে না। সে আজানের দায়িত্ব নিয়েছে, অর্থাৎ ইমাম সাহেবের আগে যেতে হয়, সমস্ত মুসল্লিদের আগে যেয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন নাম আব্দুর রহমান, আর আল্লাহ তাআলা তারে সেইভাবে দায়িত্বটাও দিছেন মুয়াজ্জিনের কাজ। সুবহানাল্লাহ। মানুষের নামের সাথে চরিত্রের অবশ্যই মিল থাকে। আপনার ছেলে মেয়ে সন্তানদের একটা ভালো ইসলামিক নাম রাখেন, একটা ভালো সাহাবাদের নাম রাখেন, একটা নবীজির নামের সাথে নাম মিলিয়ে রাখেন, দেখবেন আপনার সন্তান অবশ্যই ভালো হবে। নামের ওসিলায় আল্লাহ পাক কতজনরে মাফ করে দেয়, নামের ওসিলায় কতজন নাজাতের ব্যবস্থা পেয়ে যায়। আল্লাহ পাক নামের ওসিলায় কিন্তু নাজাতের ব্যবস্থা করে দেয়। আজকাল আমাদের ছেলে মেয়েদের সন্তানদের নাম রাখি দুই অক্ষর এক অক্ষর একেবারে মানে হাদিস কুরআন কিতাবে ছাড়া বাইরে।
যে কোনো নামের ভিতর পড়ে না, মানুষের নামের ভিতর পড়ে না, হ্যাঁ, সেই সমস্ত নাম সন্তানদের রাখি। আর হয় হয়তো একটা সন্তান কুলাঙ্গার, বড় হয়ে মারে মারে, বাপরে মারে, তারপরে দুনিয়ার অন্যায় অত্যাচার করে, যার কারণে সন্তানগুলো খারাপ হয়ে যায়। ভালো থাকবেন সবাই।